Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসলে কোন কোন উপজেলায় এখনও স্মার্ট কার্ড বিতরণ করা হয়নি বা কত স্মার্ট কার্ড এখনও বিতরণ করা শেষ করেছে বা কতগুলি উপজেলা এখন স্মার্ট কার্ড বিতরণ করা শেষ করেনি সেটি আমরা দেখব। তাই আমরা আমাদের মূল ভিডিও চলে যাব। ছাপান্ন হলেও বাহাত্তর লাখ স্মার্ট কার্ড বিতরণ করেননি ইসি। তাহলে এখন যে স্মার্ট কার্ডগুলো বিতরণ করেননি, তাহলে স্মার্ট কার্ডগুলো কি বিতরণ করার হবে না? যারা এখন স্মার্ট কার্ড পায়নি অবশ্যই কি তারা স্মার্ট কার্ড পাবে না, তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। দেশের সাতচল্লিশটি উপজেলার উন্নত মানের জাতীয় পরিচয়পত্র এনআইডি পিন হয়ে পড়ে থাকলেও বিতরণ করেননি নির্বাচন কমিশন ইসি। বর্তমানে সাতচল্লিশ উপজেলায় বাহাত্তর লাখের মতো স্মার্ট কার্ড বিতরণ করতে পারেনি ইসি। তাছাড়া একশো তেতাল্লিশটি উপজেলার স্মার্ট কার্ড এখনও ছাপাতে পারেনি সংবিধানটি প্রতিষ্ঠানটি। আসলে যে স্মার্ট কার্ডগুলো তৈরি করার কথা ছিল সেগুলি এখনও কিন্তু তৈরি হয়নি। ইসি কর্মকর্তা জানান, দেশে মোট উপজেলার সংখ্যা পাঁচশো উনিশটি। এগুলোর মধ্যে বিতরণ শেষ হয়েছে তিনশো পঞ্চাশটি উপজেলায় স্মার্ট কার্ড। বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ চলমান আছে এমন উপজেলার সংখ্যা এগারোটি। তাহলে যে সকল যে উপজেলায় তারা স্মার্ট কার্ড বিতরণ করেছে সে সকল উপজেলার সংখ্যা হলো এগারোটি। স্মার্ট কার্ড মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলার সংখ্যা হলো পনেরোটি। এখনও পনেরোটি উপজেলায় তারা স্মার্ট কার্ড দেয়নি। পার্সোনালাইজেশন সেন্টার ডেলিভারি অপেক্ষা রয়েছে এমন উপজেলার সংখ্যা এগারো একুশটি। আরও স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়নি এমন উপজেলার সংখ্যা একশো তেতাল্লিশটি জানা যায়। কর্মকর্তারা জানান, ভোটার তালিকা ভিত্তিতে নাগরিকদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে বিশ্ব ব্যাংকের সহায়তায় দুই হাজার এগারো সালে আইডিএ স্মার্ট কার্ড প্রকল্পটি হাতে নেন কমিশন। তারপর দীর্ঘ চার বছর নানা চড়াই উচড়াই পেরিয়ে স্মার্ট কার্ড তৈরির দিকে এগুলো সংস্থানটি। এক্ষেত্রে ফ্রান্সের প্রতিষ্ঠান আরভার্ড টেকনোলজির সঙ্গে এই সময় নয় কোটি ভোটারের জন্য নয় কোটি ব্ল্যাঙ্ক স্মার্ট কার্ড তৈরি করতে দিয়ে দুই হাজার পনেরো সালের চোদ্দোই জানুয়ারি চুক্তি করে ইসি, যার মেয়াদ ছিল আঠারো মাস। কিন্তু মেয়াদ বাড়ানোর পরেও দুই হাজার সতেরো সালের জুন পর্যন্ত চুক্তির উল্লিখিত কার্ড সরবরাহ করতে পারেননি প্রতিষ্ঠানটি। ফলে যেসব বছরের শেষের দিকে অবর্তনার কাছ থেকে জরিমানা আদায় করা হয়। আসলে তাদের যে স্মার্ট কার্ডগুলো তৈরি করার কথা ছিল যে সময়ে, তাদেরকে সময় বাড়া দেওয়ার পরে কিন্তু তাদেরকে তারা এখন স্মার্ট কার্ডগুলো অবশ্যই বিতরণ বা দিতে পারেনি, তার জন্য তাদেরকে একটা জরিমানা করেছিল নির্বাচন কমিশন। তাহলে যারা এখন স্মার্ট কার্ড পায়নি অবশ্যই তারা স্মার্ট কার্ড পাবে, কিন্তু তাদেরকে একটু ধৈর্য সহকারে থাকতে হবে। যারা নতুন ভোটারের জন্য হয়েছিল তারা কিন্তু অবশ্যই স্মার্ট কার্ড পাবে। ইসি কর্মকর্তা আরও জানিয়েছেন, অবর্তনা দশ এক দশমিক এক দশমিক একান্ন ডলার দরে সাত কোটি তিয়াত্তর লাখ সরবরাহ করতে পেরেছে। সে মোতাবেক পূর্বের এক কোটি সাতাশ লাখ নাগরিকের কার্ড ঘাটতি ছিল। এই কয়েক বছরে বেড়ে দাঁড়িয়েছে ভোটার বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। সব মিলিয়ে আরও প্রায় সাড়ে চার কোটির মতো ব্ল্যাঙ্ক কার্ড তৈরি এবং তাদের নাগরিক তথ্য ইনপুট করে বিতরণ যেতে হবে। এর জন্য আইডিএস দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এমন হাজার এক হাজার আটশো পাঁচটি পাঁচ কোটি টাকায় এ প্রকল্প থেকে তিন কোটি কার্ড দেওয়ার কথা থাকলেও ডলারের দাম বাড়ায় দুই কোটি ছত্রিশ লাখ তেত্রিশ হাজার সাতশো বিশটি কার্ড দেন বিএমটিএফ। অবশিষ্ট কার্ডগুলো প্রকল্পের মেয়াদ শেষে রাজস্ব খাত থেকে ক্রয়ের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেবে ইসি। তবে নতুন প্রকল্প থেকে কার্ডটি তৈরি ও বিতরণ, আসলে যারা এখনও কার্ড পায়নি তাদের কার্ডগুলো বিতরণ করার জন্য বা কার্ডগুলো তৈরি করে নেওয়ার জন্য কিন্তু তারা এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে নির্বাচন কমিশন ইসি। তেমন আগ্রহী নেই। একশো তেতাল্লিশটি উপজেলা প্রায় দেড় কোটির মতো ভোটার স্মার্ট কার্ড ছাপানো হয়নি বলে জানিয়েছেন অনেক কর্মকর্তা। ইসি সচিব শফিউল আজিম এ বিষয়টি সম্পর্কিত অনুষ্ঠিত এ সভায় অভিজ্ঞ কার্ড দ্রুত বিতরণের জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, এমন আমরা এনআইডি সেবাকে সহজ করতে নানা উদ্যোগ নিচ্ছি, আমরা চেষ্টা করছি এসব এজন্য কর্মকর্তা মনিটরিং করার সিদ্ধান্ত নেয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি, যেন তারা খুব সহজে এই কার্ডগুলো পেয়ে যায় সেদিকে কিন্তু এখনো অনেক কার্ড বিতরণ করার বাকি আছে, যেন বাহাত্তর লাখেরও বেশি যেন স্মার্ট কার্ড বিতরণ করার বাকি আছে। যেসব উপজেলা এখনও স্মার্ট পায়নি অবশ্যই দ্রুত তাদেরকে স্মার্ট কার্ড দেওয়ার যে প্রকল্পটি বাস্তবায়ন করেছে সে দিকে কিন্তু তারা নজরদারি রাখছে নির্বাচন কমিশন ইসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।